নমস্কার, কেমন আছেন সবাই? অনেক দিন পরে আবার আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজ 22শে শ্রাবণ কবিগুরুর 83তম প্রয়াণ দিবস। আর এই দিনটি উত্তরণ যোগা কেন্দ্রের সদস্যরা মিলে নিজেদের মতো করে আজ পালন করলো। সকলে চেষ্টা করেছি, আমরা সবাই কেউ কিছুই জানি না, কিন্তু তবুও যে যেটুকু জানি, যেটুকু পারি, সেটুকু নিয়েই আজ কবিগুরুকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করেছি। প্রদীপ প্রজ্বলন মন্ত্র এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে অনুষ্ঠানের শুরু হলো। প্রায় সকলেই যে যা পারলেন নিজের মতো করে কবিগুরুকে নিয়ে বললেন, কেউ ছড়া পাঠ করলেন, কেউ কবিতা পাঠ করলেন।
22শে শ্রাবণ 7ই আগস্ট, আজ আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মহা প্রয়াণ দিবস।
এইভাবেই আজকের বিকেলটা কেটে গেল।
এই দিনে আমরা উত্তরণ যোগা সদস্যবৃন্দ সকলে মিলে কবির স্মরণে আজ কিছু গান, কবিতা ইত্যাদি আমরা ওনার উদ্দেশ্যে নিবেদন করব। আমাদের প্রথমে আমরা সকলে মিলে সমবেত সঙ্গীত করব ওনারই রচিত আমার মুক্তি আলোয় আলোয়।
আমার মুক্তি আলো আলোয়, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি আলোয় আলোয়, সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনে সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে আমার
কবিগুরু তুমি গুরু কাব্য কবিতা, তুমি গুরু ছোট গল্প উপন্যাস, তুমি গুরু নাটক রচনা। প্রণাম জানাই তোমার তরে, ঠেকাই মাথা তোমার চরণ তলে, শ্রেষ্ঠ তোমার গল্প গান, তোমার গানের সকল কথা।
তনুশ্রী মণ্ডল আমাদের উত্তরণ যোগা কেন্দ্রের সবথেকে কনিষ্ঠা সদস্যা, খুব ভালো কবিতা লেখেও। আর আজ কবিগুরুর প্রয়াণ দিবসে নিজের লেখাই একটা কবিতা পাঠ করল। এটা আমাদের অর্চনাদি, যে হয়তো কখনো গান শেখেনি, কিন্তু তবুও তিনি গেয়ে উঠলেন, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। এখন কল্পনা দিয়ে একটি ছড়া পাঠ করছে, আর এরপরে মিতাদিও ছড়া পাঠ করেছে 22শে শ্রাবণের ওপরে। খুব ভালো লেগেছে আমাদের, নিজেদের মতো করে তো ভালো লাগারই কথা। তারপরে গোপাদি আমাদের খুব সুন্দর একখানা গান শোনালো। আমাদের দিদি চলে এসছেন, ওনার অন্য জায়গায় একটি অনুষ্ঠান আছে 22শে শ্রাবণে, তাই উনি তাড়াতাড়ি ফিরে গেছেন। আর এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের যোগা গুরু কবিগুরুর চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন। প্রদীপ জ্বালানো হয়ে গেছিল, কিন্তু হাওয়াতে বারবার প্রদীপটা নিভে যাচ্ছে।
আমি না এটা 2011 সালে কেউ আমাকে লিখে দিয়েছিল, ছাত্রীরা দেয় টুকটাক টুকটাক। সেদিন ওইগুলো দেখতে গিয়ে এই পাতাটা পেলাম, কি অদ্ভুত একটা ব্যাপার। আর আজ সেদিন বলতে কি 2-3 দিন আগে, আর অদ্ভুত ব্যাপার আজকে হচ্ছে 22শে শ্রাবণ, যে আমার মনে হলো এটা আজকের দিনের জন্যেই হয়তো বেরিয়ে এসেছে, তো ওই জন্য আমি আজকে এটা একটু পাঠ করছি, আবৃত্তি করছি। 25শে বৈশাখ বা 22শে শ্রাবণের শহুরে আড়ম্বরে নয়, তুমি বেঁচে আছো, বেঁচে থাকবে চিরদিন চিরকাল।
শ্রাবণ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 83তম প্রয়াণ দিবসে আমার ছোট্ট নিবেদন কবি কোলাহল। মহারাজ এ কি সাজ এলে বড় ফুল মাঝে, চরণ তলে কোটি শশী সূর্য মরে লাজে। মহারাজ এ কি সাজ হে রবি ঠাকুর, তুমি নও শুধু 25শে বৈশাখ কিংবা 22শে শ্রাবণ। তোমার উপস্থিতি আমার রন্ধ্রে শিরায় উপশিরার অনুক্ষণ। দুঃখের দিনে তোমাকে পাশে পাই, সুখের দিনে মন মাতায় তোমারই লেখনীতে। তোমার কোমল পরশ ছড়াতে যুগে যুগে তুমি আসো এ ধরাতে। তোমাকে নিয়েই চাই যে বাঁচতে সারাটি জীবন মোরা সবাই।
শ্রদ্ধেয় মাতৃবর্গ, আজকে আমি এখানে এসে ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম আমি ওই বড় ওটাতে। এই যে জিনিসটা, এই উপলব্ধিটা যে উনি কিন্তু আগে থেকেই বুঝে গেছিলেন যে আমার মধ্যে যে শূন্যতাটা।
আমার মন যখন জাগলি না রে, আমার মন যখন জাগলি না রে, ও তোর মনের মানুষ এলো দ্বারে, মন যখন জাগলি না রে, আমার মন যখন জাগলি না রে। মাটির পরে আঁচল পাতি একলা কাটে নিশীথ রাতি, মাটির পরে আঁচল পাতি একলা কাটে নিশীথ রাতি, ও তোর বাঁশি বাজে আধার মাঝে, বাঁশি বাজে।
যে রাতে মোর দুয়ারগুলি ভাঙল ঝড়ে, এই গানের সঙ্গেই আমাদের এই ঘরোয়া অনুষ্ঠানটি আমরা শেষ করেছি। আর তার সঙ্গে কিছুদিন আগে গেল আন্তর্জাতিক বন্ধুত্ব দিবস, আর সেই উপলক্ষে আমরা সবশেষে কবিগুরুর গান পুরানো সেই দিনের কথা গেয়ে বাড়ি ফিরে গেলাম। তাহলে ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর সময় অসময় সবাই মিলে, মানে 50 ঊর্ধ্ব বা 40 ঊর্ধ্ব প্রতিটি মহিলার জন্যেই বলছি, সকলে মিলে এইরকম ছোট্ট খাট্ট অনুষ্ঠান করতে থাকবেন, আলোচনা করবেন, গল্প করবেন, খুব সুন্দরভাবে দিন কেটে যাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার ফিরে আসব অন্য একটি ব্লগ ভিডিও নিয়ে।